প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১১ জন স্ত্রী ও তাদের পরিচয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে যা জানা আমাদের জন্য আবশ্যক।
নাম্বার ১, খাদিজা বিনতে খোয়াইলিদ রদিয়াল্লাহু তাআলা আনহা। বিবাহের সময় বয়স নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ২৫ এবং খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের বয়স ৪০। পরিচয়: মক্কার ধনী ও সচরিত্র ব্যবসায়ী নারী। নবুয়তের আগে ও পরে সর্বদা নবীজির সহায় ছিলেন। সন্তান: জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা, কাসিম ও আবদুল্লাহ ছোটবেলায় ইন্তেকাল হয়ে গেছিল। ইন্তেকাল হিজরতের ৩ বছর আগে ৬৫ বছর বয়সে। সূত্র সহিহ বুখারী হাদিস নাম্বার ৩৮২০ এবং সহিহ মুসলিম ২৪৩৫। নাম্বার ২, সাউদা বিনতে জামআ রদিয়াল্লাহু তাআলা আনহা। বিবাহের সময় খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের ইন্তেকালের পর। পরিচয়: প্রাথমিক মুসলমানদের মধ্যে একজন। মক্কার নির্যাতনের পর হাবশায় হিজরত করিয়াছিলেন। গুণাবলী: দানশীল ও হাসি খুশি স্বভাবের জন্য পরিচিত। সূত্র ইবনে সাদ আত-তাবাকুলাত কুবরা, সহিহ বুখারী ৫১২৭। নাম্বার ৩, আয়েশা বিনতে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহা। পরিচয়: আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কন্যা, অত্যন্ত বুদ্ধিমতী ও হাদিস বর্ণনায় অগ্রগণ্য। গুণাবলী: সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী নারী সাহাবী। ইন্তেকাল ৫৭ হিজরি, মদিনা। সূত্র সহিহ বুখারী ৩৭৭৫ নম্বর হাদিস এবং সহিহ মুসলিম ২৪৪২ নম্বর হাদিস। নাম্বার ৪, হাফসা বিনতে উমর রদিয়াল্লাহু তাআলা আনহা। পরিচয়: উমর ইবনে খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কন্যা। গুণাবলী: কোরআনের লিখিত সংরক্ষিত কপি তার কাছে ছিল উসমানী মুসাফ তৈরির আগে। সূত্র সহিহ বুখারী ৩৭৭৬। নাম্বার ৫, জাইনাব বিনতে খুজাইমা রদিয়াল্লাহু তাআলা আনহা। উপাধি উম্মুল মাসাকিন, দরিদ্রদের মা, দরিদ্রদের প্রতি দয়ার জন্য। ইন্তিকাল বিবাহের কয়েক মাস পরেই। সূত্র ইবনে সাদ আত তাবাকাত। নাম্বার 6, উম্মে সালামা হিন্দ বিনতে আবু উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরিচয় ধৈর্যশীল ও বুদ্ধিমতী সাহাবিয়া। হাবশা ও মদিনা উভয় হিজরতের অংশগ্রহণ করেন। গুণাবলী গুরুত্বপূর্ণ অনেক ফিকহি মাসালা বর্ণনা করেছেন। সূত্র সহিহ মুসলিম, হাদিস নাম্বার 2045। নাম্বার 7, জাইনাব বিনতে জাহাস রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরিচয় প্রথমে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন, পরে আল্লাহর নির্দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করেন। বিবাহের প্রমাণ সূরা আল আহজাব আয়াত নাম্বার 37। সূত্র কুরআন সহিহ বুখারী হাদিস নাম্বার 478। নাম্বার 8, জুয়াইরিয়া বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরিচয় বনু মুস্তালিক গ্রন্থের নেতার কন্যা। বন্দী অবস্থায় থেকে মুক্তি হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করেন। গুণাবলী তার বিবাহের ফলে অনেক বন্দী মুসলিম হয়ে মুক্তি পায়। সূত্র সহিহ মুসলিম হাদিস নাম্বার 1730। নাম্বার 9, উম্মে হাবিবা রামলা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরিচয় আবু সুফিয়ান ইবনে হার্ব এর কন্যা। হাবশায় হিজরতের সময় ইসলামে অটল ছিলেন। গুণাবলী ইমানের দৃঢ়তার উদাহরণ। সূত্র সহিহ মুসলিম শরীফের হাদিস 2501। নাম্বার 10, সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরিচয় বনু নাদির ইহুদি গ্রন্থের খাইবার যুদ্ধের পর ইসলাম গ্রহণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করেন। গুণাবলী কোমল হৃদয় ও ক্ষমাশীলতার জন্য পরিচিত। সূত্র সহিহ বুখারী হাদিস নাম্বার 4211। সর্বশেষ অর্থাৎ 11 নম্বর স্ত্রীর নাম মাইমুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরিচয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ স্ত্রী। হুদাইবিয়া চুক্তির পর মক্কায় বিয়ে হয়। গুণাবলী আত্মীয়তার বন্ধন দৃঢ় করেছিলেন। সূত্র সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 1428। আমরা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করব ইনশাআল্লাহ।